হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আজকে কাজ বাদে এখন বাজি গেছে প্রায় 6:30টা। তো আইলাম সেন্সবারি শপো। ওয়েল, কাজ করার পরে ঘরো গেলাম, ঘরো গিয়া ভাতও খাইয়া তখন আইলাম সেন্সবারি। নিয়ালা বাবা গেছইন ট্রলি আনতা, দেখি পাইননি। You found it? No? আছে। ট্রলিত কত সময় আছে বাংলা পয়সা লাগে, পাউন্ড কয়েন হারাইন লাগে। আর আমরার গেছে মাঝে মাঝে আছে পাউন্ড কয়েন থাকে না বাংলা। তো দেখি তাইন পারানি। দিগো ওয়ান। ও, আজকে অত ঠান্ডা নাই, মাতেও ঠান্ডা আছে। যাক, ভিতরে হামাই, বিসমিল্লাহ হইয়া। বিসমিল্লাহ। আমরা আরগস আছে সেন্সবারি শপর ভিতরে। তো নিয়াল বাবা দেখরা নিগাতর লাগি একটা Electric heater for her bedroom.
Electric heater.
Sainsbury শপো যাওয়ার পরে নিয়ালর বাবা গেছইন নিকাতর রুমর লাগি একটা ইলেকট্রিক হিটার লইতা। সো তাইন একটা হিটার দেখরা যাতে আরগস আছে ইয়র ভিতরে, সেন্সবারি শপর ভিতরে। আর তাইন যেবলা হিটার দেখরা ওখানো, সেন্সবারির শপর আরগসর ওখানো, আমি কই একটু আমি দেখিয়াই অন্য এরিয়া শপর। তো ওখানো আমি আইলাম, কই বাচ্চাইন্তর কাপড় অকল এমন সুন্দর। তো কই দেখিয়াই যেন বাচ্চাইন্তর কাপড় অকল। ইভেন তো আমার দরকার নাই তো বাচ্চাইন্তর কাপড়। আর দেখিয়া খুব সুন্দর লাগছে, যে সুন্দর সুন্দর কাপড় অকল সেন্সবারি, আসডা অর্থাৎ বাচ্চাইন্তর মিলে। এভরিডে ইউজর লাগি বা এমনিও বালা কাপড় অকলও মিলে। আর ও একটা বালা জিনিস সেন্সবারি বা আসডাত তারার যে শপিং, গ্রোসারি শপিং বা ঘরর যে এভরিডে জিনিস যেটাও লাগে, সব তো মিলে। একবারে হান্ডি বাসন, এরপরে কাপড় চোপড়, গ্রোসারি মাল। তো এটা বড় বড় শপ তো, অনেক বড় শপ এগুলা। আর আমি এসে কই থুড়া রেকর্ড করি, দেখতে ভালাও লাগছে। নর্মালি আমার টাইমও থাকে না এটা দেখার, কারণ আমি এত বিজি থাকি, শপো গেলে আমার ইন অ্যান্ড আউট। আর আমি অত শপিং জিনিসটা এত যে কিছু জিনিস কিনে না, তে এমনি আননেসেসারি দেখতে ভালা পাই না। বাট তবু আজকে নিয়ালা বাবা যেতে হিটার দেখরা তাইন ওখানো, তাই আমি কই এটা বেশি ইন্টারেস্টিং নায় আমার লাগি, তাই আমি অন্য মুখে একটু আটিয়াই। এর বাদে আমি ওটা থুড়া রেকর্ড করলাম, কই আচ্ছা ঠিক আছে।
আমরার যে সমস্যা অইছিল আজকে, যে আমরার তো এরিয়ার মাঝে পানি আছিল না। সকালে কাজো তো বালা গেছি, পানি আছিল। পরে 11টা না 11:30টার পর তনে সারাউন্ডিং সাউদাম্পটন বহুত এরিয়াত আর আমরার ঘর আর আমার কাজর জায়গা যে এরিয়াত পড়ছে, এটার মাঝে পানি বন্ধ অই গেছে। সে পরে তারা টেক্সট দিছে ওয়াটার কোম্পানি সাদার্ন ওয়াটারে যে তারার কোনখানো মেইন জায়গার মাঝে ওয়াটারর ইয়ে বাস্ট অই গেছে, ও some kind of problem অইছে। পরে তো পানি নাই, পানি নাই, তখন কিতা করতা, হেষে বাদে আমি ঘরো আওয়ার পরে লাকিলি লাস্ট ইয়ার আমরারে অনেক পানি দিয়া গেছিল সাদার্ন ওয়াটার কোম্পানিয়ে, বা হউ সময় তারা কইছিল যে আমরার এরিয়াত পানির লাইনও কাম করবো, তে we might need it, but হেবলা তো আর লাগছে না। আজকে ও পানি আমরা রাখি দিছলা, সব পানি বটল অকল গ্যারেজও। সো লাকিলি থাকায় আজকে কামাইছে। আর মেইন সমস্যা অইলো খানির, খাওয়ার যে পানি, এটা সমস্যা নায়। সমস্যা অইলো ওয়াশিং আপ আর যে টয়লেটর ফ্লাশ, ওগুলার লাগি প্রবলেম। সো যাই হোক, আমরার নিয়ালর বাবা সন্ধ্যার পর তনে দেখইন একটু একটু করি পানি আওয়া আরম্ভ অইছে ট্যাপর মাঝে, বা পানিটা যে
আলহামদুলিল্লাহ, আমরার পানি আইছে। আর পানি আওয়ার পরে যে কতক্ষণ খুশি অইছি, এক আল্লায় বালা জানইন। যে দেশো যেন পানি ছাড়া বা যে কোনো দেশো যে পানি যে কতখান ইম্পর্টেন্ট, পানি না থাকলে বোঝা যায়। গতকালকে রাতকে আমরার পানি আছিল না, আর্লি মর্নিংও আস্তে আস্তে আওয়া আরম্ভ অইছে। যাই হোক, আজকে ঠিক আছে, পানিগুলো আইছে। আওয়ার বাদে আজকে দিনও তরকারি উরকারি রানলাম, ও একটু আগে খাইলাম, খাইয়া কিচেন উচেন সবটা আটাই লইছি আলহামদুলিল্লাহ। আজকে আমি গরুর মাংস দিয়া আলু দি রানছিলাম, তো আমি নিয়ালর বাবায় খাইছি, আর নিকাতে খাইছইন, নিয়াল ওখানো খাইছইন না, নিয়াল কাজো, একটু পরে নিয়াল নিচে আইব, আইয়া হে খাইব। আর এদিকে আমি ফাবিয়া মাছ দি আলু দি রানছি। তো আজকে দুই তরকারিও রানছিলাম। তো যাই হোক, খানি দানি শেষ, কিচেন উচেন আটাই লইছি। এখন সবটা ঘর পরিষ্কার করি লইছি। এখন বিকালে চিন্তা করলাম একটা পিঠা বানাইতাম, থাই স্টিকি রাইস দিয়া। বাংলাদেশো এই পিঠাটার নাম অইলো, আমি আসলে শুদ্ধ বাংলায় জানি না এটার নাম কিতা, বাট আমরা সিলেটি বা আমি যতক্ষণ জানি এটারে আচ্ছা, আমি বানাই, আমি আসলে জানি না এই পিঠাটার নাম কিতা, বাট আপনারা আমারে কইন জানো এই পিঠাটার নাম কিতা। আমি বানাইলে দেখবা আপনারা, আর আপনারা যারা জানইন আমারে কইন জানো এই পিঠাটার নাম কিতা। বাট আমি আসলে পুরা এই পিঠাটার নাম জানতাম না, বাট খুব মজার একটা পিঠা। সো এখানে থুড়া বিরন চাউল বা স্টিকি রাইস যেটা, আমি ওগুলা ভিজাইয়া থইমু এখন। থুড়া সময় লাগে। তো ধইয়া বিরন চাউল ভিজাইয়া রাখি। আমি এখানে নারিকেল দিলাম আর কিছু মরচা গুঁড় দিলাম। যে নারিকেলগুলো আগে বিরান করে লইব এখন। দেখো, ওই যে নারিকেল ফ্রেশ, খুব ভালা ঘ্রাণ বার হইছে। নারিকেলগুলো খুব ভালা। এদিকে আমার নারিকেলটা মরচা গুঁড় দি অলমোস্ট বিরান হয়ে গেছে, আর থুড়া সময় থাউক, একটু আমি এটা ঘুরাই। আর যে বিরন চাউলগুলো আমি ধইয়া একটু পানি ড্রেন করছি, আর গ্রাইন্ডারও আমি ইয়ে করছি, লইছি। সো এখন আমি এগুলারে দেখি, আমি আর বাক্কা আগে করছিলাম, সো হোপফুলি সুন্দর হইয়া হয়। সো আমি এখন গ্রাইন্ড করলাম, দেখি হয়েছে না নি। গ্রাইন্ডারটা খুব ভালা, আমি আনাইছিলাম টিকটক শপ তনে। সো দেখি ইনশাল্লাহ। আমি গ্রাইন্ডার দিয়া গুড়ি বানাই লইলাম বিরন চাউল দিয়া। সো দেখি আমি যে পিঠাটা বানাইতাম চাইরাম, করতাম পারি ঠিক মতো, যদি হয় তে বাকি যে বিরন চাউল আছে ওগুলা করমু। পয়লা দেখি আমার পিঠাটা হয়নি। সো স্টার্ট করি বিসমিল্লাহ করিয়া। তো এখন আমি এখন সিফো লইলাম, লইয়া একটু চাকনি দিয়া কিন্তু চাকি লইলাম। পাক্কা আগে আমি যেবলা দেশো গেছিলাম, সো আমরার বাসার যে বুয়া আছিল, তাইন করছিলা আর আমি দেখছিলাম। আগে তো আম্মা তারা, চাচি তারা করতা, বাট আমি আসলে কোনোদিন নিজে করছি না। আর ওদিন করছিলাম বাংলাদেশ তনে আওয়ার বাদে ওলান দেখিয়া, বুয়া একজনও করছিলা আমরার বাসাত, আমরা যেবলা দেশো গেছিলাম। সো তাইন খুব মজা করি পিঠা বানাইতা পারইন আমরার বাসার বুয়া। তো she know how to make lot of আগর আমলি পিঠা। এনিওয়ে, তো আমি ওখানে ইয়ে করলাম। তো এখন আমি ওকে দেখি বিসমিল্লাহ করিয়া একটা করিয়া হয়নি। It's not easy this পিঠা বানানি। বাংলাদেশো তারা ফট করি বানাইলাইন, বাট এদেশো বিরন চাউলর গুড়িটা একবার ঠিক মতো হইতে হইব, নাইলে আর একদিন বাক্কা আগে করছিলাম বা কতটি করার পরে আস্তে আস্তে হইছে, পয়লা কতটি হইছে না ঠিক মতো সুন্দর হইয়া। তো দেখি ওখান আপনারা আমার নামটা কইন জানো, আমি আসলে নাম ভুলিছি, এটার নাম, এ পিঠার নাম কিতা? যদি কেউ জানোইন এ পিঠার নাম কিতা, please tell me what is it. বাংলাদেশো আমি ভুলিছি কিতা কইন এর নাম। বা খানি। স্টিকি অইতে অইব, স্টিক অইতে অইব ময়দার লগে ময়দা। ডর লাগে কি ভাঙি যায়। তো পাটি সাপটা পিঠা না কিতা, না, পাটি সাপটা না। It's like that. আলহামদুলিল্লাহ, not bad, not bad. But বাংলাদেশর লাখান সুন্দর অইছে না, বাট আমি আমার লাখান করছি। Not bad. আজকে জানে কইলো একটু খাইতাম, যে বিরন চাউল আছে যখন ঘরো, থুড়া ট্রাই করি দেখি, খারাপ নায়। Not bad. দুইটা করছিলাম পুরা, আবার করি আর একটা। যে কোনো পিঠা বহুত দিন না বানাইলে আসলে ইয়ে যায় গিয়া। আমি ছোট কালো ফুফু তারা, আম্মা তারা দেখছি বানাইছইন। নিজে একদিন বানাইছিলাম ও দেশো, আমার কাজর বাংলাদেশের বুয়ার দেখি আইয়া। So it looks so easy to me when she was making, but for me it was really hard because সব জিনিস তো বাংলাদেশর লাখান করা যায় না। আসল করে হইলো গুড়ি, আর আমি তো যাই হোক, আমার গ্রাইন্ডারটা থাকায় আমি ট্রাই করতাম পারছি, ওটা হলো মেইন জিনিস। নারিকেলও দিলাম। See, not bad, not bad. আলহামদুলিল্লাহ। অতখান যেন অইছে, ওখানে আমি লাইক, আমার লাগি বহুত আমি খুশি অইছি। তাই ঠিক আছে, অফ ক্যামেরায় বাকিগুলা করি লাই। আমি কয়টা পিঠা বানাই লাইছি, ওটা বানাইয়া যেগুন আমি গ্রাইন্ড করছিলাম গুড়ি, ওগুন শেষ হওয়ার পরে আমি আর এসে কইছি না, আর বানাইরাম না, it's too much hard work. So আমি ছয় সাতটা বানাইছি, বানাইয়া আমি নিকা আর নিয়াল খাইছি, আর দুই তিনটা নিয়ালর বাবার লাই রাখছি। সো আলহামদুলিল্লাহ মজা হইছে, বাট is need, আমি তো গুড়ি আর গুলছি না, কইছি আর কাম নাই। এখন আমি যে বাকি যে আধা ভাঙ্গা করছি, বিরন চাউল গুঁড়া যেগুলা রইছিল, তো ওগুন দিয়ে আমি একটা বিরন চাউলের পায়েস বানাইলাম। তো নারিকলও আছে, তো আমি নারিকল দিলাই মনো, দুধ দিছি। নিয়ালর বাবার খুব ফেভারিট, দেখি কিলা নয়। বাচ্চা বহুত দিন অনেক খাইছি না, তো কই গুড়ি গুনতা আধা ভাঙ্গা চাউল গুনতা যখন রই গেছে, তখন এগুনতে আর পিঠা সাত আটটা বানাইছি, বানাইয়া খাইলাইছি। আমি ওমালানুই করি, কারণ আমি ও আমার যেবলা জানে কয়, তখন আমি ও কয়টা বানাই, বানাইয়া খাইয়া ও আমি আমার বুঝর বুঝ বানাই। তো যাই হোক, তো ওটা বানাই লাইলাম। তখন দুধ দিলাম আর নারিকেল দিলাম, নারিকেলের চিনি আছে। আর ওখানে আমি চাউল গুনতা দিলাইলাম মনে। দেখি একটা পায়েস, মজার একটা পায়েস অইবার কথা তো। আর চিনি দিমু আর নারিকেল দিমু। এখন আমি থোড়া চিনি দিলাম, ব্রাউন সুগার। ওই কালার অইলো আমার পাটি সাপটি পিঠা। জানি না তার নাম, আপনারা কইন জানো মানে কি জাত পিঠা এটার নাম, আর আমি ভুলিলাইছি বাংলাদেশো এটা কিতা কইন, আমরা সিলেটি অঞ্চল। এটা পাটি সাপটি লান লাগে না নি ওলাখান। বা তিনটা রইছে নিয়ালর বাবার লাই, আর আমরা আমরারগুন খাইলাইছি। আর বেশি করছি না, কারণ অত সুন্দর অইয়া অর না, বা আসলে খুব মজা অইছে। আর আমি যতগুলা গুড়ি করছিলাম, ওগুলো শেষ হওয়ার পরে আর আমি আর গুড়ি বানাইছি না। তো কই আচ্ছা যাই হোক, যেগুন অইছে আলহামদুলিল্লাহ। আর আমি দুইটা, আমার চিলড্রেন অকল দুইটা দুইটা, আর তিনটা রাখছি নিয়ালর বাবার লাগি। আর পরে আমি যেগুন বিরন চাউল রইছিল, ওগুন তার পায়েস বানাই দিছি। আর পায়েসটা খুব মজা অইছে, বিরন চাউলের পায়েস। তখন ফ্রিজো রাখি দিমু, তো পরে ঠান্ডা অইয়া আনলে আরও বেশি ভালা লাগবো দুধ দিয়া খাইতে। এনিওয়ে, আজকের লাগি ওখানে বিদায়। আপনারা ভালা থাকবা, আর আমার চ্যানেলটা দেখিয়া সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, like and comment দিবা ভুলবা না। আর ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।